সব কিছু দেখা যাবে 14 দিন।
সৈকত।
আর এটা 13 দিন। 13 দিন পাঠ করতে হবে, আমল করতে হবে, একদিনে বন্ধ করা যাবে না। বিশাখা নক্ষত্র যেদিন শুরু সেই দিনটা আমল করতে হবে। এরা বাড়িতে বসে থেকে করতে পারবেন, এরা শ্মশান গোরস্থানে নয়। আর শ্মশান গোরস্থানে যদি সাধনা করেন এক রাতেই হবে, সেই দিনকে দরকার আমি নিজেই নিয়ে যাবো। এই সিস্টেম নিয়ে যাওয়ার নিয়ম নাই, দেওয়ার নিয়ম না। মরার আগে কোনো শিষ্য তৈরি করলে নিজের শ্মশানে এলে যায় বসলাম, এই ধর আমি আসতাম, তো আমাকে সিদ্ধি করে দিয়েছে, দুনিয়া ছাড়ে চলে যাওয়া। কিন্তু এই জিনিসটাই তো তুমি চাচ্ছেন বা ওই জিনিসে একই কথাই কছেন।
আমি আপনার কোনো ক্ষতি করবো না, আমি আমার
তাহলে তুমি তুমি তোমার মাদার সাধনা আওছে, কিন্তু কথা কষ না যে এত সকালে গণনা করবে চাইবো না তোমার মাদারটা।
হ্যাঁ, বাড়ি নিয়ে যাওয়া হবে নাকি তাহলে? একদিন শুরু করে নিয়ে যায়।
বাড়িতে আমি নিয়ে যাবোই, নিয়ে যাবো না।
না না, আমি যেটা দিলাম, যেটা দমের মাদার দিয়েছি, এটা তো ঘটি থাকবে, গণনা করতে পারবো, সমস্যা নাই।
হুম।
আমি চাচ্ছি 24 ঘন্টা যেন গণনা করতে পারে,
হুম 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 কখন কি আসবে?
কখন কে আসবে।
ও 24 ঘন্টা আগে দিয়েছিল শনিবার মঙ্গলবার।
আর মাদার খালি রবিবার বৃহস্পতিবার ছাড়া করবে না।
সব পৃথিবী একা, ঠিক আছে, এ কথাটা কিন্তু ঠিক আছে। তো কখন কে আসছে?
ও
দরজাটা খুললাম।
রবিবার বৃহস্পতিবার খালি।
হ্যাঁ, রবিবার আর বৃহস্পতিবার ছাড়া গণনা করতে পারবো না মাদারতে। আর তোমার হিসাব বা আর আমার ওই শিষ্য হিসাব 24 ঘন্টা যে কোনো মুহূর্তে যান বসে রাখতে পারে।
হ্যাঁ হয়, রাত 12টার সময় এলো, ফোন দিল, হয়ে গেল।
না না, একটা জিনিসের বিরক্ত আছে, ওই জন্য তো কোনো ফকির টিকতে পারে না দুনিয়াতে, যখন তখন মারা গেছে। এই যে আমাদের লুদনের কাছে শুনে দেখো যে ডাক্তার ফকরি করছিল, পানির ডুবে মারিছে।
না, রাত 12টার সময় ওটা বেশি হয়ে গেল।
তারপরে ওই যে খিরসিনের জেলার সলমান ডাক্তার ওই এক জায়গায় বাড়ি বাঁধবা মানা করে চলো, বাড়ি বাঁধা জোরকে বাড়ি বাঁধতে আসে, বেটি কাছে করেছে এক গ্লাস পানি দেওয়া, ওই পানিটা এক ওই কথাটা কয় যে জব বন্ধু দুনিয়াতে চলে গেছে। আর আমার গুরু ঠিক আছে, আমিও ঠিক থাকবো, অত জুলুম কে আমার দরকার নাই।
না,
আর তোমাদের হিসাব তোমরা যে কোনো মুহূর্তে কোনো না করুন, যে কোনো অবস্থায় বসবেন
তুমি
সেটা হবে তাই? আর
না, হবে না।
না
শরীরে কুলান পারবে?
চ্যাংড়ার মানুষ তো বিয়ের সাথে করেন, ওদিকে আমার চিন্তা আছে। কিন্তু এই তোমার মাদার সাধনা মানে ওই যে এতগুলো জিনিসগুলো ঠিক ঠিক করে এখন এই তিনটা জিনিস দেওয়া হয়নি।
এসব কদিন থাকবে, বিয়া শাদি দিবা হবে না।
আচ্ছা, আমি দুমের মাদারটা
আলো সেদিনকার তো কি সুন্দর হয় আলো।
খালি না, ও কৃষ্ণ আছে, কৃষ্ণ গণনা করবো না। কৃষ্ণ এরা এরা তো আগে কমপ্লেন চালাচ্ছে, ভুলটা তো একরেই। এরা যদি খালি না কথা হইতেন কে যে কৃষ্ণ তো গণনা করবো না, কৃষ্ণ আছে গণনা করে দিন মুসলমান তোমরা।
ওটা হাতত আগে তুলে দিছে।
আমি কৃষ্ণকে আগে উঠাই দিয়েছিলাম, ওই কৃষ্ণ যখনই ওই অমান্য করেছে বর্তমানে, যার কারণে এখন উঠতেছে না শটকে।
আই চলে আসে কইছি না, তুমি নামাজ কালাম পড়েন, পাঁচ ওয়াক্ত আমল করেন, আমি থাকবো না, আমার থাকা উচিত হবে না, তুই আমাকে মানেন না।
নামায় আইছিল ওই নিজ মুখে। না কথা মানেন না, কথা আমি থাকবো, তোমাদের কাজ করে দিব, যাই আবার বলো, নাহলে আমি আর একবার উঠবো, আমার গুরুর সামনে যাই একবার উঠবো।
ওই এমনি ওই যে দিছেন সবাই কাজ করতে, সাথে ও আসে দরকার বলে হেল্প করলো।
না, কৃষ্ণ ঘটনা আছে কি, কৃষ্ণ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হিন্দুয়ানি অন্য অন্য তরিকের মধ্যে আমার জানা মতে, আর এক বিধানে জানা মতে শিবই বা স্বয়ং ঈশ্বর সর্ব, ওই কৃষ্ণ ওই শিব একজনাই, কিন্তু ওই রূপে কৃষ্ণ।
তে আমি কৃষ্ণক দিয়ে যখন কৃষ্ণক দিয়ে তোমরা গণনা করবি না, যখন দুনিয়ার আপত্তি জানাচ্ছেন তখন কিন্তু চলে আসে। বিষয়টি দিয়ে বিষয়টি আর সাড়া দেয়নি, যেহেতু কৃষ্ণ যেখান থেকে সরে চলে আসে বিষয়টি আর দেয়নি। মাদারক দিয়েছি, মাদারক তুলতে আছে কিন্তু আওসা কিন্তু উঠছে না, উঠে কথা কথা না। তারপর আবার যখন দ্বিতীয়বার শেষ সময় যখন তসবি দিলাম যে মাদার ডোমের মাদার বলে ডাকো, ইয়ালি জমুল মাদার আমার শরীরে উপস্থিত হতো দোহাই গুরু বকুল কবিনার ফুক দিবি। প্রতিদিন আমি এই তুমি যদি দুটা তিনটা অপশন, তোমার তিনটা সাধনা দিলাম, চারটা সাধনা দিলাম, এই মন্ত্রগুলো আমি মুখস্থ করবা লাগো, তোমার শরীরে পাটাপাট উঠতে লাগবে, আর দেরি হবে না। সচককে জিন দেখা বা অন্যের মনের খবর দেখা, এটা দেড় লাইন আর এটা হলো দু লাইন। আমি আজকে মৌতমুখে কয়ে দিলাম, তুমি আজকে ধরো আজকে রাতের পরটাই তুমি সারা শব্দ জানা পাবে, দেখা পাবে, এর প্রমাণ থাকবে, এটা তোমার বন্ধু। আজকে রাত্রিতেই জানা পাবি, দেখা পাবি, কিন্তু নিয়ম শ্মশানে যায় তোমাকে অ্যাকুরেট কিনে আনতে হবে। শ্মশানে আছে সব কিছু, শ্মশানকালী ব্যবকের মাতা, শ্মশান মাতা বা শ্মশান দেবতা বা শ্মশান মানে পৃথিবীটা শ্মশান মানে সাধনা বা নিয়ন্ত্রণ করে সেই শ্মশানকালী আছে। কারণ শ্মশানকালী তোমার থাকবে প্রযোজ্য। তোমরা তো হিন্দু আইনের মতো জিনিসগুলি এ আছে, তোমার বন্ধু আছে। এখন এই জন্য কৃষ্ণ দিছি দেওয়ার পর কৃষ্ণ কিন্তু ঘুরে চলে আসে। তা আছে, ঘুরে আসেনি, কৃষ্ণ আসা ডাকলেই যে কোনো মুহূর্তে আসবে, সমস্যা নাই।
থাকবে, আসবে
কিন্তু
কিন্তু আগে প্রথম এটা উঠাতে হবে তো, একজনকে উঠাতে হবে তো প্রথম।
প্রথমে আমি মাদারও করে আনার চেষ্টা করলাম, মাদার তো ঘুমো করে দিই, কৃষ্ণ যেন অমান্য হয়, এখন আমরা তো গুণনা, মাদার কিন্তু গণনা করে না। মাদার হলে বিপদ আপদ হচ্ছে ওই সলভ করবে, বিপদ আপদ পড়ছে মাদার সলভ করবে। মাদারও যদি আমি গণনার অনুমতি দেই বা হুকুম দেই, আমার কিন্তু মূর্খামি হবে, আমি যতই ওস্তাদ হই
তাহলে ওই এগুলা তো শ্মশান, ওই একটা বাড়ি দেখে দেখে বাড়ি করতে হবে, ওটা কোনটা?
বাইরে করতে পারবে না। যে
ওটাই করতে হবে।
আমার এই যে যেটা জিন সাধনা 14 দিন, জিন সাধনা 13 দিন।
14 দিন এতে কবে বাড়ি করা যাবে তাহলে? ওটাকে নক্ষত্র নক্ষত্র বার করতে সময় লাগবে।
হ্যাঁ, নক্ষত্র বার করতে আমি নক্ষত্র বার করে দিচ্ছি, সমস্যা নাই। পঞ্জিকা তার সব কিছু কেমন নাই, পঞ্জিকা কি পর্যন্ত তৈরি করছে তো মানুষ, আর সাধু সন্ন্যাসীরা পিরলি আমার মতন, আমার চেয়ে বহু জ্ঞানী যারা, তারাই সেই পঞ্জিকা তৈরি করছে। এটা বিশাখা নক্ষত্র কথা কয়নি, দেখো তিনি।
হুম, বিশাখা বিশাখা নক্ষত্র।
হ্যাঁ,
যে একটা ঘরে ধূপ ধুনা গোবর জ্বালা আসন পাতিয়ে বসে
বিশাখা নক্ষত্র আমি খুঁজে বার করি, তাহলে তোমাকে বুঝতে পারি না এটা কি নক্ষত্র। আগে দেখে যায় নক্ষত্র, নক্ষত্র, মূলা নক্ষত্র, জ্যৈষ্ঠ নক্ষত্র,
এলাই করবে বাড়িতে বসে থেকে।
মাসে মাসে।
প্রতি মাসে আসে। ধনিষ্ঠা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, শ্রাবণ নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র এদের লেখায় আছে। তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, এটা অমাবস্যা, এটা হলো বেতিন নক্ষত্র, আশ্বিনী নক্ষত্র, রোহিণী নক্ষত্র এই সময় রোগ ধরা না যায়, এলা বলা হবে না। এটা হলো কার্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগা নক্ষত্র, আদ্যা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, কৃষ্ণা নক্ষত্র,
বিশাখা বিশাখা।
অশানা নক্ষত্র, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আচ্ছা, এই মাথা এটা এটা হলো পুষ মাঘ মাস শেষের দিকে যায়। এই নক্ষত্রটা কোন সময় ধরছে? আগুন মাস চলে যায়, পুষ মাস চলে যায়। এখান থেকে বার করি কার্তিক নক্ষত্র, এটা হলো এই মাসটা ধরি। মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিতা নক্ষত্র। চিতা নক্ষত্র মারণ কার্যগুলো বেশি হয়।
এটা হলো
স্বাধীনতা নক্ষত্র,
মিরিক সাদারা।
অনুরাধা নক্ষত্র, জ্যৈষ্ঠ নক্ষত্র, রে জ্যৈষ্ঠ নক্ষত্র, জ্যৈষ্ঠ নক্ষত্র, বা বা
বিশাখা কত কি নাই নাকি এলাকাতে?
মূলা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র। নক্ষত্র তো থাকবাই হবে। ওরা কি নক্ষত্র? শ্রাবণী নক্ষত্র,
বিশাখা।
বিশাখা বিশাখা।
ধনিষ্ঠা নক্ষত্র, সতীভিষা নক্ষত্র।